এখন মনে কর যে আমাদের সমাজে সংশোধনের লাগিয়া দুনু পক্ষেরই স্যাক্রিফাইস করার দরকার, তা না হইলে এই বউ শাশুড়ির যুদ্ধে পুরুষের জীবনটা একবারে শেষ।
কিরে বন্ধু, তুই এন মন খারাপ করে বইলিস? তোর কুম্বালুসি ফোন দিতাছি, তোর মোবাইল কই?
আরে বন্ধু আর কইস না, ফোন আর টুন জীবনটা একবারে তামাতাম হয়ে গেছে গা।
খের রে বন্ধু, কি হইছে?
আরে ভাই, বিয়া করছি নাকি নিজের গলাত নিজে দড়ি দিছি এটাই তো বুঝতাছি না।
আরে তুই কি কইছস জিতা আবুল তাবুল কিচ্ছু বুঝাছি না, তুই বাইঙ্গা ক।
আরে বন্ধু আর কইস না, বিয়া 2-3 মাস খুবই ভালোই ছিলাম, 2-3 মাস পরে তুই শুরু হয়েছে আমার বউ বালা না, আমার বউ রান্দা বালা না, আমার বউ হেরার লগে লগে তরহ করে, আমার বউ হেরার গোসলের পানি তুলা দে না, বাড়ি ঘর সাফ করে না, এই শ্বশুরের যত্ন নে না, শাশুড়ির যত্ন নে না, এ তরকারি আনলে লবণে লবণে কম, মরিচে কম, একদিন মরিচে কম হইলে আরেকদিন লবণে কম। তে এত দুধ যদি ধরে আমার ফ্যামিলির মানুষে বউ রে, তাহলে হেরমন তো মনে কর একটু ছুড়ুও ছুড়ুও না, হয়েছে পরের বাড়ির মেয়ে।
আরে হয় সমস্যা হইতো, এমন লিখা সংসার করুন যাইব।
আরে পুরুষের জীবনে সমস্যার কোনো শেষ আছে বন্ধু? এখন সংসার টিকায় লাগতে হইলে দুজনেরই তো স্যাক্রিফাইস করার দরকার, আমার বউয়েরও আবার আমার ফ্যামিলিরও।
অয় বন্ধু, তুই তো ঠিক কথাই কইছ, দুজনে স্যাক্রিফাইস করলে তো সংসারটা সুন্দর করে চলে।
অয় সংসার টিকে রাখতে গেলে তো দুজনেরই স্যাক্রিফাইস করার দরকার। এখন আমি এটাই কই, এটা হেরা বুঝে না। এখন মনে কর যে আমার ফ্যামিলির হেরা সবাই যদি হের কামের মাঝে ভুল ধরে, তাহলে হে অত মনে কর রক্তে মাংসে গড়া একটা মানুষ হই,
আয়া ঠিক কথা তো কইছ।
হেও মাঝে মাঝে দু একটা তর্ক করে হেরার লগে। এখন আমি হিরে না করি যে হেরার কথার উপরে কথা না কইতো। এখন আমি যদি ফ্যামিলিরে বুঝাইতাম যাই, তে হেরা কয় আবার যে আমার ফুতুই তো বালা না, হে ওই হের বউরে বানাইতাছে। তে এখন বন্ধু আমি কোন রাস্তায় যাইতাম তুই ক, আমি পড়ছি নি বিপদে।
আচ্ছা বন্ধু, এটা বাদ দে, তা সংসার জীবনে তা ঝামেলা থাকবই, তা ঝামেলা চিন্তা করে লাভ নাই, তা থাকবই মনে কর। আচ্ছা বন্ধু, তোর না একটা ছোট বোন আছিন, বিয়া বলে দিছ, তো তোর ছোট বোনের কি অবস্থা?
হয় বন্ধু, ছোট বোনের বিয়া শাদি হয়েছে, হে আলহামদুলিল্লাহ আছে ভালোই, বোন জামাইটাও মাশাল্লাহ অনেক ভালো।
হয় বন্ধু, তা তো ভালোই, আলহামদুলিল্লাহ, ভালো জায়গা যেতে পড়ছে।
তে বোন জামাইও আবার শ্বশুর বাড়ির কথাবার্তা শুনে সব, আমার বোনের কথাই উড়ে আর ব। এখন ইটা আবার হেরার লাগে খুবই ভালা, হ্যাঁ, আমরার জিয়ার জামাই আমরার কথা ছাড়া এক টাকায় চলে না, আর আমি কি ফুট ফেরত লইলাম, এখনো 2 দিন হয়েছে না বিয়া করাইছি, বউয়ের কথাই উড়ে আর ব। তে এই জ্বালা কি সহ্য করার মতো বন্ধু তুই কষে? তা আমি কোন রাস্তায় যাই আমি এখন? কিন্তু সমাধান একটা আছে। আমার বোনটা যেমন সেই বাড়িতে আমি ভালো রাখতাম চাই, বা আমার বাপ মা ভালো দেখতো চা, এখন আরেক বেড়াও তো জি বিয়া দিছে বা বোন বিয়া দিছে আমার কাছে ভালো দেখতো চা। এখন এই বিষয়টা তো মনে কর দুনো পক্ষেই একটু স্যাক্রিফাইস করার দরকার।
হয় বন্ধু, সমাজ আর সংশোধনের লেগে উপভোগ করে স্যাক্রিফাইস করা দরকার।
এখন মনে কর যে আমাদের সমাজের সংশোধনের লাগিয়া দুনো পক্ষেরই স্যাক্রিফাইস করার দরকার, তা না হইলে এই বউ শাশুড়ির যুদ্ধে পুরুষের জীবনটা একবারে শেষ। হয় বন্ধু, সংসার হইতো ঝামেলা থাকবই। তে তুই না বিয়া করছস, তোর ফ্যামিলির কি অবস্থা?
হয় বন্ধু, আমি একবার বিন্দাস আছি। আমি মনে কর মামাতো বোন বিয়া করছি, এদিকেও দোষ নাই এদিকেও দোষ নাই। মুরব্বীর আগে যা কইতো ওইতে খালাতো বোন বিয়া করবি, নাহলে মামাতো বোন বিয়া করবি, তো বিন্দাস চলাফেরা করুন যাইব।